প্রকাশ্যে সেবা আর আড়ালে মানুষ মারার ভয়ঙ্কর ষড়যন্ত্র। দিল্লি বিস্ফোরণের নেপথ্যে উঠে আসছে চিকিৎসকদের জঙ্গি মডেল, যা ছড়িয়ে কাশ্মীর থেকে হরিয়ানা হয়ে উত্তরপ্রদেশ অবধি, যা গোয়েন্দাদের ঘুম উড়িয়ে দিয়েছে। কারণ এখনো অবধি সরাসরি জঙ্গি কার্যকলাপে জড়িত সন্দেহে 3 চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। একজনের দিল্লি বিস্ফোরণে মৃত্যু হয়েছে বলে অনুমান।
हम लोग देख रहे थे कि गुजरात में एक बड़ा टेरर मॉड्यूल पकड़ा गया था, उसमें भी एक डॉक्टर का ही नाम आया था, हैदराबाद का रहने वाला था और वो उससे केमिकल जो एजेंट्स बनाने की कोशिश कर रहे थे वो लोग, उनके साथी जो थे वो उत्तर प्रदेश के, दो उत्तर प्रदेश के थे। और अब एक ये दूसरा जो मॉड्यूल पकड़ा गया था जिसके तार सहारनपुर से और पुलवामा से और साथ ही जो फरीदाबाद से जो जुड़े हुए पाए गए थे।
4 চিকিৎসকের মধ্যে 3 জন কাশ্মীরের বাসিন্দা, অপর একজন উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা।
এদের ছোটবেলা থেকে র্যাডিক্যালাইজ করা হয়েছে এবং র্যাডিক্যালাইজ মানে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নয়, এবং সেই পরিপ্রেক্ষিতে এরা কিন্তু এভরিবডি যারা এই অপারেশনের সঙ্গে যুক্ত, এভরিবডি is র্যাডিক্যালাইজড, say doctor হোক আর সে কিংবা কোনো কোনো কুলি হোক না কেন। সেই জায়গাটাই হচ্ছে আরও বেশি ডেঞ্জারাস ফর আস, যে কারা কারা রয়েছে এক্স্যাক্টলি আমরা জানতে পারছি না এখনও পর্যন্ত।
জৈশ-ই মোহাম্মদের এই হোয়াইট কলার টেরর মডেলের খোঁজ সামনে আসে অক্টোবর মাসের শেষের দিকে। তখন সামনে আসে চিকিৎসক আদিল আহমেদ রাথরের নাম। 2024 পর্যন্ত অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজে সিনিয়র রেসিডেন্ট পদে কর্মরত ছিলেন। 6ই নভেম্বর তাকে গ্রেপ্তার করে কাশ্মীর পুলিশ। আদিলকে জেরা করে সামনে আসে আরেক চিকিৎসক মুজাম্মিল শাকিলের নাম। তার বাড়ি কাশ্মীরের পুলওয়ামায়। ফরিদাবাদের আল ফালাহ মেডিকেল কলেজে শিক্ষকতা করত মুজাম্বিল। ফরিদাবাদে একটি ঘর ভাড়া করে থাকত সে। দিল্লি পুলিশ সূত্রে খবর, এই মুজাম্বিলেরই অত্যন্ত ঘনিষ্ঠ ছিল দিল্লি বিস্ফোরণের মূল চক্রী বলে সন্দেহ আরেক চিকিৎসক উমর উন নবী। মুজাম্বিলকে জেরা করে উঠে আসে নবীর নাম। সেও পুলওয়ামারই বাসিন্দা। শ্রীনগরের গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা জিএমসি থেকে এমবিবিএস পাশ করে উমর, পরে সেখান থেকে এমডি করে। অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজে সিনিয়র রেসিডেন্ট হিসেবে কাজ করার পর পরবর্তীকালে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয় চিকিৎসক হিসেবে কাজ করছিল উমর। সোমবার দিল্লি বিস্ফোরণের আগে তাকে ঘাতক i20 গাড়ির চালকের আসনে বসে থাকতে দেখা গেছে।
ডাক্তারদের প্রতি সমাজের সব স্টেটের লোকের একটা সমীহা আছে, শ্রদ্ধা আছে। তাদের সম্বন্ধে খারাপ কিছু ভাবা, তাদেরকে টেররিস্ট ভাবা খুব সহজ নয়। কাজেই তাদেরকে যদি মোটিভেট করে, তাদেরকে যদি ব্রেন ওয়াশ করে এর মধ্যে আনা যায় এবং তাদেরকে যদি ইউজ করা যায়, তাহলে the task becomes that much simpler for them. সেটাই নিশ্চয়ই চেষ্টা করা হয়েছিল। পাঁচজন যারা ফ্রন্ট লাইনার তারা সবাই ডাক্তার। সো ইয়েস, সেটাকে যেভাবেই নেম করা যাক, but it is a certainly a white collar terrorism.
কাশ্মীরের তিন চিকিৎসক ছাড়াও আদিল আহমেদ রাথেরকে জেরা করে উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা আরেক চিকিৎসক শাহিনা শাহিদকেও গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে দাবি, তার নামে রেজিস্ট্রেশন আছে এমন একটি গাড়ি থেকে অ্যাসল্ট রাইফেল উদ্ধার হয়েছে। এখানেই শেষ নয়, গত সপ্তাহে গুজরাট এটিএস এর হাতে তিন সন্দেহভাজন আইসিস সদস্য ধরা পড়ে। তাদের মধ্যেও একজন চিকিৎসক রয়েছে। সূত্রের দাবি, জেরায় ধৃতরা দিল্লি, লখনৌ ও আহমেদাবাদে হামলার পরিকল্পনার কথা জানিয়েছিল। পার্থপ্রতিম ঘোষ, ব্রতদেব ভট্টাচার্য ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP আনন্দ।